হ্যালো বন্ধুরা, আজকে করছি ওরিও শেক। তো ওরিও শেকের জন্য কি কি লাগছে দেখে নাও। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আমুলিয়া দুধের প্যাকেট, একটা চকলেট সিরাপ আর দুটো ওরিও বিস্কুট। এবার আমি গ্লাসে চকলেট সিরাপটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটা মিক্সিং জারে আমি ওরিও বিস্কুট দুটো দিয়ে দেবো। আমি দু প্যাকেট ওরিও বিস্কুট নিয়েছিলাম, এটা চকলেটের। এবার দিয়ে দেবো আমুলিয়া দুধ। এরপর দেব আখের গুড়, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, শুকনো আখের গুড়। এবার এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধটা আমি সকালেই জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার কয়েকটা আইস কিউব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে একসাথে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা গ্লাসে ঢেলে নেব। এর মধ্যে আবার একটু দুধ দিয়ে দিলাম, আবার একটু পেস্টটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু দুধ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। এবার আমি চকলেট সিরাপটা একটু দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম, দিয়ে এর ওপর দিয়ে আবার চকলেট সিরাপটা দিয়ে দিলাম। তো বাড়িতে এটা করে দেখবেন, আশা করি ভালোই লাগবে, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে।